দর্শক, আমরা এখন ভাটি অঞ্চলে চলে এসেছি। আমরা আপনাদেরকে ভাটি অঞ্চল ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। আমরা এখন ইটনা উপজেলার দিকে যাচ্ছি, ইটনার রাজি, রাট্টি, বসিগোড়া ওই অঞ্চলটার দিকে যাচ্ছি। এই পাশটা হলো নেত্রকোনা জেলা। এই রুটটা গিয়েছে, বাইরের রুটটা গিয়েছে নেত্রকোনা জেলার দিকে, আর আমরা এখন সোজা যাচ্ছি। এটা হলো নেত্রকোনা মদন উপজেলার দিকে, আর আমরা এখন সোজা যাচ্ছি রাজিরাট্টির দিকে, মানে ইটনা উপজেলাতে, কিশোরগঞ্জ জেলা। আমরা এখন তিনটা জেলার মিলনস্থলে আছি, কিশোরগঞ্জ জেলা আর নেত্রকোনা জেলা, আর তিনটা উপজেলা, কেন্দ্র উপজেলা, মদন উপজেলা এবং ইটনা উপজেলা। তিনটা জেলার মিলনস্থল। না না, ওই পাশে আবার তারাইল, চারটা জেলার মিলন মিলনস্থলে আছি। ওই পাশে হলো তারাইল, এই পাশে হলো এই কেন্দুয়া, আর এই পাশে হলো মদন, আর সামনে হলো ইটনা। মানে আমরা ইটনা রুটে এখন চলছি। সবাই দেখতে থাকুন গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য। হ্যাঁ, দেখতে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা ভাটি অঞ্চল, গ্রাম এলাকা, উঁচুপুর। আজকে গ্রামে গরু হাট ছিল, গরু হাট থেকে গরু আনছে মানুষ, রাস্তায় অনেক দেখেছেন আপনারা। একটা পুরাতন ব্রিজ, আগে আমরা এই রুটটা দিয়ে যাতায়াত করতাম। পুরাতন ব্রিজ, বড় বড় গাড়ি গিয়ে রেলিংগুলো ভেঙে ফেলেছে, ঝুঁকিপূর্ণ ব্রিজ এটা। প্রচুর সুন্দর একটা গ্রাম হয়ে গেছে এটা, সম্ভবত গুচ্ছ গ্রাম এরকম টাইপের আর কি গ্রামটা। ওই যে হ্যাঁ, গুচ্ছ গ্রাম দেখা যাচ্ছে, দোকানপাটও আছে, বিশাল বড় গ্রাম হয়ে গিয়েছে। ওই হাতে ভিডিওটা নিলেই তো হয়
না।
না, এত ক্যামেরা তাহলে চেহারা বাকি এই হাতে এই নে এই কাটবো কেলা যাই ভিডিও দি।
কেন বাড়ি কাটলে।
পরিষ্কার।